বৌমা এদিকে একটু শোনো তো হ্যাঁ মা আমাকে ডাকছিলেন কি করছিলে বৌমা এই বোমা স্নান করে উঠলাম বলছি যে আজকে তো রবিবার তা আমার বাবুও বাড়ি থাকবে আর তোমার শশুমাশাও বাড়ি আছে আজকে একটু ভালো মন্দ রান্না করো তো দেখি কষিয়ে কষিয়ে ভালো করে তেল ঝাল মশলা পাঠিয়ে দিয়ে সুন্দর করে রান্না করো হ্যাঁ ঠিক আছে মা কি কি রান্না করতে হবে বলুন আমি তাই তাই রান্না করে দেব বাবুকে বাজারে পাঠিয়েছি বলেছি হাসির মাংস গলদা চিংড়ি বড় বড় এখন শ্রাবণের ইলিশ মাছ আর বলেছি লোটে মা আর বাবুকে বলেছি তোমার শ্বশুর মশাই কাঁকড়া খেতে ভীষণ ভালোবাসি আর একটু কাঁকড়া আনতে বলেছি আর আমার বাবু তো সে ছোট ছোট না ওগুলোকে ভাজা ভীষণ ভালোবাসি ওগুলোও আনতে বলেছি আর আনতে বলেছি শেষ পাতে একটু চাটনি করবে হ্যাঁ আর বলে দিয়েছি ভালো দেখে লাল দই বড় বড় রাজভোগ আনতে হ্যাঁ আর কিন্তু খুব সুন্দর করে জম্পেশ জমিয়ে খাওয়া দাওয়া করবে আমরা সবাই হ্যাঁ ঠিক আছে বাবু বাজাটা আনলে আমি ধুয়ে দেবো আর তুমি রান্নাটা বসিয়ে দেবে ঠিক আছে মা আমি ঝট করে রান্না বসিয়ে ফেলবো ওই দেখো আমার বাবু বোধহয় বাজার নিয়ে চলে এসেছে যাও গা বাজাটা ধরো হ্যাঁ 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 মা আমি এক্ষুনি যাচ্ছি গিয়ে বাজাটা ধরছি আপনার ছেলে হাতে বাবা গেলাম এই গরমের মধ্যে এত বাদা কি মুখের কথা একটু আগে বসে নি আর বৌমাকে ডাকি যে এই রান্নাগুলো করতে হবে কি কিভাবে করবে সব বলে দিই বুঝিয়ে দিয়ে আর বোমা ঝট করে রান্নাগুলো করে ফেলবে আর কি রবিবার বাজে তাদের খাওয়া দাও আমরা করে একটু বিশ্রাম করে দেব একটু বাবা সুস্তি হয়ে আহ বাদা ধুয়ে দিয়ে খুব দেখা হয়ে গেছে যাই বোমাকে একটু ডাক দেই বৌমা ও বোমা এদিকে এর তো একবার হ্যাঁ মা আমাকে ডাকছিলেন বলুন মা বলছিলাম যে আজকে কিন্তু বড় বড় ইলিশের ভাবা করবে আর খাসির মাংস দিয়ে কষা কষে করে ঝাল করবে আর পুটি মাছ ভাজা করবে কাপড় ঝাল করবে গলদা চিংড়ি করবে আর হচ্ছে শেষ পাতে চাটনি বলে দিয়েছে আমি ওই চাটনি করবে ব্যাস দেবে আর কি না আর কিছু করতে হবে না এই কথা রান্না করলেই হবে এখন ঝটপট করে করে দিয়েছি ঝট করে রান্না করে আমাকে ডাক দিও হ্যাঁ হ্যাঁ মা আমি খুব তাড়াতাড়ি করে রান্না করছি আমি একটু বসে বিশ্রাম নেন আমি ঝটপট করে রান্না করে আপনাকে ডাক দিচ্ছি মা রান্না কমপ্লিট করবো মা আমি যেমনটা যেমন করে বলেছি তুমি তেমন তো করে সব রান্না করে দো ঠিক আছে এবার কটি ভাত দাও আমাকে আর আমি আমার বাবুকে আর তোমার শ্বশুর মাসকেও ডাকছি চলো মা আমি তো সব রান্না করেছি কিন্তু ভাত তাতে রান্না করিনি ভাত রান্না করি এটা আবার মারি আমি তোমাকে এত কিছু রান্না করতে বললাম তুমি কিছুই রান্না করি তা না মা শুধু ভাত তাই করিনি আর তো সব কিছু করেছি আপনি তো আমাকে বলেননি ভাত রান্না করতে শুধু বললেন মাছ মাংস কাঁকড়া পুটি মাছ আমের চাটনি এইগুলোই রান্না করতে

আর আমার বাবুটা দেবো কি করে খেতে দেবে রে কত হবে আমি যাচ্ছি ভাত রান্না করতে দাঁড়াও তোমার আর কিচ্ছু বলবো না তোমাকে তোমাকে বলে কোনো কাজ নেই এরকম ভোগা ভোগ দুনিয়াতেও তো নেই সবই আমার কপাল রে সবই আমার কপাল এখন যাই এই মা দেখা ভাত বসাই দা এই আমি কি করলাম কিছু তো বুঝতে পারিনি মায়ের কথা আমি একবার মুখ মুখুটে বলেনি আমাকে ভাত রান্না করার কথা তাই আমি বুঝিনি একবার বললেই তো করতাম এবার ভুল করলাম আমি